হাই বন্ধুরা, আজ শুভ প্রজাতন্ত্র দিবস, সেই উপলক্ষে সবাইকে জানিয়ে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। এই দেখো, প্রত্যেক বছরের মতন এবছরও আমাদের ক্লাবের তরফ থেকে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছে। সেখানে সবাই দেখো যোগদান করেছে। আর এখানে বাবিনও রয়েছে, তোমরা বাবিনকে দেখতে পাচ্ছ কিনা জানি না। ওই দেখো বাবিনের ঠাম্মি দৌড়ে দৌড়ে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, ও তো দৌড়াবেই না। আর লেবু দৌড়চ্ছে, এটা একদম ছোট বাচ্চাদের 5 বছর পর্যন্ত, মানে 0 থেকে 5 বছর বাচ্চাদের, মানে যারা একটু হাঁটতে পারে তাদের এই লেবু খেলাটা হয়। এই দেখো বাবিন চলে এসেছে লেবু নিয়ে। আর এখানে দেখো বন্ধুরা, বাবিনকে খেলাধুলা করিয়ে বাড়িতে চলে এসেছি। এখন বসিয়ে দিয়েছি রান্না, তাড়াতাড়ি করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আবার যাব মাঠে। এখানে যে বেগুনটা ভেজে নিচ্ছি আর শাকটা করব। তারপরে তাড়াতাড়ি করে বাবিনকে খাইয়ে আমরা খাওয়া দাওয়া করে মাঠে চলে যাব। আর আজকে একটু মাংসটাও করব, কিন্তু ওটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এখানে দেখো শাকটা করে নিচ্ছে। এই যে বন্ধুরা, শাকটা করলে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। ওইদিকে মাংসটাও করে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখালাম না। আর এখানে দেখো বাবিনকে খাইয়ে আমিও ভাতটা গুছিয়ে নিয়েছি, এখন খেয়ে দিয়ে নেব, তারপরে যাব আবার খেলার ওখানে। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আজকের ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, লাস্টের দিকে খুবই মজার খেলাধুলা আছে। এই দেখো বন্ধুরা, একটু লেট হয়ে গেছিলো আসতে, মানে অনেক খেলাই হয়ে গেছে আর সব খেলা তোমাদেরকে দেখাতেও পারিনি। আমি একটা লাফদড়ি খেলা করে ওটাতে মেয়ে থার্ড হয়েছে। আর এখন মানে বউদের জন্য হচ্ছে, এগুলো শুধু বউদের জন্যই হয়, মানে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা। এই দেখো মানে চোখ বেঁধে দিয়েছে, এখন চোখ বন্ধ করে হাঁড়িটা ফাটাতে হবে। এই দেখো এটা হচ্ছে খুব মজাদার, তোমরা দেখতেই পাচ্ছ। মানে চোখ বন্ধ করলে কি বলবো, যখনই ঘুরিয়ে দেয় না, মানে পা ফেলবো যে সেটাও বুঝতে পারি না কোথায় পা ফেলবো। মানে অনেকেই বলে যে খুব সহজ, কিন্তু এটা খুবই টাফ। মানে যে এরকম চোখ বন্ধ করে হাঁড়ি ফাটাতে যায় সেই বুঝতে পারে। তাহলে বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, হাঁড়ি ভাঙার পরে আছে আরও অনেক খেলা।
ওরে বাবা রে, হাত গেল রে। আমি তো সবে দেখলাম।
শোনো অম্পি,
আরে আমি তো এসেই দেখলাম, এখানে পড়িনি তো। না বাবা আমি তা আমি তো ঠিক করে বসিয়েছিলাম।
কে বসাইছিল চার্জে? চার্জার থেকে আনতে গেছিস, ফোন পড়ে গেছে। সত্যি কথা বলবি, বন্ধ কর।
সত্যি কথা
প্রত্যেক সদস্যকে বলছি, তোমরা একটু দয়া করে চেয়ারগুলো হারিনগর ওখানে নিয়ে যাও।
আমরা মাঠটা ঘুরি, ঘুরতে ঘুরতে ভিডিও করবো।
চেয়ারগুলো হারিনগর ওখানে নিয়ে যাও।
অম্পিদের ওখানে ভিডিও।
চলো চলো চলো, খেলা শুরু হয়ে গেছে, চলো চলো, সাউন্ডটা বাড়িয়ে দাও।
ঝাপসা ঝাপসা না, কেটে একদম বাজে ক্যামেরা।
যারা চেয়ার করছেন, আপনাদের প্রত্যেককে বলছি, আপনারা ডান দিক থেকে ওভারটেক করবেন।
ওই যে
আমাদের যারা সদস্য আছে, যে সিদ্ধান্ত নেবে সে সবাইকে মেনে নিতে হবে। কিন্তু চেয়ারের সামনে দাঁড়াবেন না, দয়া করে সবাই দৌড়াবেন আর সামনে এগিয়ে গেলে একটা এগিয়ে গেলে পেছন দিকে পা দেওয়া যাবে।
ঝুমা বৌদি খেলছে, চেয়ার সরাই দিল।
যারা দৌড়ায় তারা চেয়ার পায় না লাস্টে দেখবি।
বাবা, অম্পি এখন ওইখানে রয়েছে আর অম্পি মা এইখানে। না, বৌদি আর পারবে না।
হয়ে গেছে।
চেয়ার প্রতিযোগিতা চলছে।
সবাই কি দৌড়াচ্ছে দেখ।
অম্পি এখন একটা রাউন্ডও মারেনি।
ওই দেখ। টুম্পা কাকিমা পাবে, টুম্পা কাকিমা পাবে না। এই পাবে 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 পাবে। টুম্পা কাকিমা, টুম্পা কাকিমা।
তুই ডাকিস না, খালি অম্পি অম্পি করছে। কনসেন্ট্রেট করতে পারছে না। সবে এক রাউন্ড দিল।
দুই।
না, এক রাউন্ড দিল। এই অম্পি এই পাশে আসলে এক রাউন্ড।
অম্পির পা এগোচ্ছে না।
বুঝিস না, বাচ্চা কাচ্চা মানুষ।
ওরে
সামনে কি করে হবে? তাহলে খেলাই হবে না।
এই দেখো বন্ধুরা, সমস্ত খেলা করে এখানে এখন লাস্টে এটা হচ্ছে যেমন খুশি তেমন সাজো। সবাই দেখো কি সুন্দর সেজেছে। আর আমি তো একটা খেলাতেও পারিনি, তোমরা তো দেখতেই পেলে, কিন্তু সম্পূর্ণ খেলাটা দেখানো হয়নি তোমাদেরকে। আর এখানে দেখো বাচ্চারা সুন্দর সুন্দর সেজেছে। এটা হচ্ছে গজ you like, আর বাংলাতে বলে যেমন খুশি তেমন সাজো। মানে এটাই মজাদার খেলা, আজকের খেলার আকর্ষণ। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখো। আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। আর আমার সবার প্রথম নোটিফিকেশনটি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তাহলে আজকের মতন বন্ধুরা টাটা, বাই বাই।